নন্দীগ্রামের মৎস্যর ক্ষেত্রে অধ্যয়নে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের গবেষণামূলক ভ্রমণ। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মাছ চাষী মৎস্যজীবীদের মৎস্য উদ্যোগকে ব্যাপক উৎসাহিত করছে ব্লকের মৎস্য বিভাগ। একদিকে অভিনব মাছ চাষ সহ মাছ চাষিদের ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সমন্বয় করে যোগাযোগ গড়ে তুলে জানানো হচ্ছে আধুনিক চাষাবাদের তথ্য। 6 মার্চ 2024 মঙ্গলবার নন্দীগ্রাম ১ ব্লকের মৎস্যক্ষেত্রে অভূতপূর্ব কর্মসূচিতে অধ্যয়ন করতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যার একদল ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন। ব্লকের মৎস্য চাষ সম্প্রসারক আধিকারিক সুমন কুমার সাহু মাছ এলাকার মাছ চাষের সম্যক পরিচয় দিয়ে ক্লাস নিয়েছেন ছাত্রছাত্রীদের। তেমনি তারই তত্ত্বাবধানে ছাত্রছাত্রীরা পুকুরে মাছ, সবজি, হাঁস, মুরগি, জৈব চাষ, ঈষৎ নোনা জলের ভেনামি চিংড়ি, মিষ্টি জলের মাছ, চৌবাচ্চার রঙিন মাছ চাষ, নদীতে মাছ ধরা সহ বাক্সে কাঁকড়ার চাষ প্রভৃতি ক্ষেত্রে ঘুরেছে শিক্ষানবিশ দল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষানবিশরা নন্দীগ্রাম ১ ব্লকের বিস্তীর্ণ এলাকার মৎস্যক্ষেত্রের অ্যাকোয়াটিক ইকোলজি ও সাস্টেনেবল ডেভেলপমেন্টের ওপর অধ্যয়ন করে এবং জলমাটি নমুনা সংগ্রহ সহ করেছেন। নন্দীগ্রাম ১ ব্লকের মানিশ দান্ডা গ্রামের সমন্বিত মৎস্য খামারি শঙ্কর বর্মন, যেখানে অভিনব পদ্ধতিতে একই সময়ে পুকুর পাড়ে শাকসবজি, পুকুরে মাছ ও হাঁস মুরগির চাষ হচ্ছে। শহদখালী গ্রামের ভেনামি চিংড়ি চাষি নিশিকান্ত বেরা, সোনাচূড়ায় বাক্স কাঁকড়ার মহিলা মাছ চাষি মান্টি বেরা সহ এলাকার মৎস্য খামারিরা বেশ খুশি তাদের কাজের পদ্ধতি দেখতে আসায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট গবেষক অধ্যাপক তথা জুলজি সোসাইটি কলকাতার সম্পাদক ডক্টর সুমিত হোম চৌধুরী মহাশয় নন্দীগ্রাম ১ ব্লকের বিডিও সৌমেন বণিককে অনুরোধ জানিয়েছিলেন মৎস্য চাষ সম্প্রসারক আধিকারিক সুমন কুমার সাহুর তত্ত্বাবধানে যে ছাত্রছাত্রীরা মাঠ পর্যায়ে অধ্যয়নের বিষয়ে আর সেই অধ্যয়ন শেষে অনেক কিছু শিখল বলে জানান এই ছাত্রছাত্রীর দল।
দেখলেন, আমাদের সঙ্গে আলোচনা হলো এবং সবজি চাষ, মাছ চাষ, বিভিন্ন জিনিস দেখে গবেষকরা এসছে, দেখে আমাদের বিভিন্ন কথা আলোচনা হলো।
এতদিন আমরা হ্যাঁ।
এটা আমরা খুব খুশি, আমরা খুব আনন্দিত।
আমাদের এত বয়স হলো, এ পর্যন্ত কোনো সরকারি সংস্থা দেখতে পারিনি।
এ পর্যন্ত কেউ এসে একটা এভাবে বলে না সাজেকশন।
আমি তো বললাম আমার 72 বছর বয়সে একটা টাকা আমি সুযোগ পাইনি, একটা টাকা।
টাকা তো দূরে কোথায়, কোনো প্রশিক্ষণ।
এই যে না, এই যে আজ আসলো, এই দেশে দেখছে,
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, দেখে
এটাতে আপনাদের
আজকের আসার ক্ষেত্রে
খুব ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার নাম তবে?
খুব আনন্দ। আমার নাম অশোক বর্মন।
আপনি কি চাষ করেন?
আমি ভেনামি চাষ করি।
আচ্ছা, আপনার নাম?
শঙ্কর বর্মন।
আপনি কিসের চাষ করেন?
সাদা সাদা মাছ, মানে মিশ্র চাষ, চিংড়া, পোনা, সিলভার কাপ, জাপানি পুঁটি, মিশ্র চাষ।
আর কি করেন? আর পুকুরে পাটটাকে আপনি কি রকম কি করেছেন এটা একটু বলুন তো।
সবজি চাষ।
পাটটাকে ফেলে রাখেননি, সবজি চাষ করছেন, মানে ইন্টিগ্রেটেড ফার্মিং।
না, ফেলে রাখে সবজি চাষ করি আমি। হ্যাঁ,
আর পুকুরের মধ্যে যেটা করছেন সেটা কি চাষ?
সেটা পুকুরে হচ্ছে মোরগ পোলট্রি চাষ হচ্ছে, মাছের সঙ্গে মোরগ চাষ। এদের খাবার সুবিধা হচ্ছে, তাদের খাবারটা দিতে হয় না, মাছের খাবারটা দিতে হয় না, তা থেকে হচ্ছে তোমার ওই মোরগ
ওটাতে কি সুবিধে হচ্ছে?
ওর পায়খানাতে।
পায়খানাটা হচ্ছে মোরগের খাবার, মাছের খাবারটা হয়।
আচ্ছা, আর এই যে পুকুরে যে পাড়ে যে বিভিন্ন সবজি চাষ করেছে, এই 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 এটাতে আপনার কি মনে হয়, এটা খুব মানে লাভবান?
হ্যাঁ,
হ্যাঁ, এটা
লাভজনক?
লাভ, অনেক লাভবান।
প্রচুর লাভবান।
কেন লাভজনক যদি আপনি একটু বলেন?
হ্যাঁ, সবজি চাষের আমাদের সবজি চাষটা করলাম,
সবজি চাষের ক্ষেত্রে পুকুর পাড়ে
মাছ চাষও করলাম,
ওই পুকুরে জল থেকে সবজি চাষটা হলো, তার থেকে কিছু পয়সা পেলাম। হ্যাঁ, মাছ চাষটা করলাম, মাছের কিছু পয়সা পেলাম।
মাছ চাষ
আমাদের শ্রমটা বেকার যায় না।
বেকার চাইনি, মানে ধান চাষ অত
কি নাম আপনার দাদা?
হ্যাঁ, ধান চাষ। হ্যাঁ, বিষ্ণুপদ বর্মন,
আপনার এই যে গ্রুপ গঠন হয়েছে মৎস্য উৎপাদক গোষ্ঠী, সেই গ্রুপের নামটা কি?
মা শীতলা গ্রুপ।
মা শীতলা।
কতগুলো গ্রুপ গঠন হয়েছে এখানে?
এখানে তো 4-5টা 6টা মতো গ্রুপ রয়েছে, তবে আমি এই মা শীতলা গ্রুপের সদস্য।
আপনি কোন গ্রুপের সদস্য? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিষয়ক নিয়ে ওনারা বিভিন্ন অধ্যয়ন করছেন মৎস্যক্ষেত্র বিষয়গুলো নিয়ে। ওনারা আমাদের নন্দীগ্রামের বিস্তীর্ণ যে এলাকা, যেখানে বিশেষ করে নোনা জলের ভেনামি চিংড়ির চাষ হচ্ছে, তার সাথে মিষ্টি জলের আপনার রুই কাতলার চাষ এবং পুকুরের যে পাড়, ফিশারি পাড়, সেখানে সবজি চাষ করে ইন্টিগ্রেট যে ফার্মিংয়ের যে মডেল, যেখানে আপনার পুকুর পাড়ে মুরগির চাষ, হাঁসের চাষ এবং তার সাথে পুকুরে মাছ চাষ, পুকুর পাড়ে সবজির চাষ, তো এই যে বিস্তীর্ণ যে চাষের জায়গা, বিশেষ করে আমাদের মারিশদান্ডা যে গ্রামটি রয়েছে ওখানে আমরা নিয়ে গেছি। ওখানে ওরা মাছ চাষের ক্ষেত্রগুলো দেখেছে, ওখানকার নমুনা সংগ্রহ করেছে, জল, মাটি, এবং তার সাথে সাথে আমরা নদীতে যে আমাদের হলদি হুগলি নদী, যেখানে আপনার নৌকো নিয়ে মৎস্যজীবীরা মাছ আহরণ করতে যায়, তো সেখানে গিয়ে মৎস্যজীবীদের সাথে ওরা কথা বলেছে এবং তার সাথে নদীর জলের যে প্যারামিটার, তার গুণাগুণ কী বিষয়, তো ওগুলোকে নিয়ে ওরা অধ্যয়ন করছে। এবং তার সাথে সাথে এই চাষের যে ক্ষেত্রগুলো, যেখানে আপনার এই বক্স ক্র্যাপ টেকনোলজি চাষ করছেন মাছ চাষি, আপনার নতুন ধরনের একটি মাছ চাষ করছেন জয়ন্তী রুই, তো এই চাষের যে মাছ চাষিদের ক্ষেত্রগুলো দেখে ওরা অত্যন্ত আনন্দিত। এবং তার সাথে সাথে আমাদের যে সম্প্রসারণের কাজ, যেটা আমরা মাছ চাষিদের উৎসাহিত করতে চাই যে আপনারা মাছ চাষ করে স্বনির্ভর হন, তো তারাও খুব করে উৎসাহিত হচ্ছে এই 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 বিষয় নিয়ে। তো এটি আমাদের মাছ চাষের সম্প্রসারণের ক্ষেত্রে বা আমাদের সরকারিগত যে উদ্যোগ, যে সমস্ত মৎস্যজীবীকে, মৎস্য চাষিকে উৎসাহিত করে তাদের চাষের ক্ষেত্র বাড়ানো, ওদের আয় বাড়ানো এবং গুণগত স্বাস্থ্যকর উৎপাদন বৃদ্ধি করা, তারই একটি পদক্ষেপে এটি আমাদের অত্যন্ত সুফল বা আমাদের এক্সটেনশনের একটি পার্ট হিসেবে এটা আমাদের অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা পালন করবে বলে মনে করি। আমার নাম সুমন কুমার সাহু, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক।